শ্রীলঙ্কায়, আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জেদ্দায়। আমরা বিমান থেকে যে জিদ্দায় অবতরণ করেছিলাম, সেই জিদ্দার মধ্যে মা হাওয়ার কবর এখনো আছে। বালাদ শহরে মা হাওয়ার কবর আছে। তো ওই সময় পৃথিবীতে আর কোনো মানুষ নাই, ওনারাই প্রথম মানুষ, এই দুইজন। তো দুইজন দুইজনকে তালাশ করতে করতে দুইজনের সাক্ষাৎ আল্লাহ পাক মিলায় দেন এই আরাফার ময়দানে, আরাফার ময়দানে। এবং আরাফার ময়দানে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, একটু লক্ষ্য করি, এই আরাফার ময়দানটা এমন এক ময়দান যে ময়দানে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল হয়েছে জাবালে রহমত পাহাড়ের উপরে। যে আরাফার ময়দানে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল হয়েছে, যে আরাফার ময়দানে অসংখ্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল হয়েছে। অত্যন্ত বরকতপূর্ণ জায়গা আরাফার ময়দান। হজের মূল ফরজ হইল আরাফা। কোন ব্যক্তি সবকিছু করলো কিন্তু আরাফায় গেল না, তার হজ হলো না। এজন্য হাদিসের মধ্যে আসছে আল হজ্জ আল আরাফা, আরাফার ময়দানে উপস্থিত হয় হজ। তো এখানে আমরা যারা আগে হজ করছি আলহামদুলিল্লাহ, যারা হজ করি নাই এই ময়দানে দিলে দিলে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমি যেন বড় হজ করতে পারি এবং এই আরাফার ময়দানে আসতে পারি। আমাদের নবীজি উম্মতের জন্য একটা একটা করে দোয়া কবুল করে আসমান থেকে নামাইছেন এই আরাফার ময়দানে, এবং বিদায় বিদায় হজের ভাষণ দিয়েছেন সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের সামনে। আমরা এখন সেই আরাফার ময়দানের দিকে যাব। যে আরাফার ময়দানে আছে একটি পাহাড়, ছোট পাহাড়, এই পাহাড়ের নাম হলো জাবাল রহমত। আরাফার ময়দানে ওইখানে অনেক গাড়ি থাকবে, নামার পরে কিন্তু আমরা একটু দূরে গেলে কিন্তু এলোমেলো হয়ে যাবে। এই জন্য আমাদের এই গাড়ির পিছনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমরা দেখে নিব এবং কেউ একা কোনো দিকে ছোটাছুটি করবো না, দলবদ্ধ হয়ে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। জি।
কত দূর মদিনার পথ, উহুদের মাজার কত দূর, কত দূর মদিনার পথ, উহুদের মাজার কত দূর।
তায়েফের গ্রাম আর কত দূর, কত দূর রাসূলের রওজা বলো, কোথা সেই বেলালের আজানের সুর। কত দূর আর কত দূর, কত দূর আর কত দূর, কত দূর মদিনার পথ, উহুদের মাঠ আর কত দূর। হেরার গুহা বলো কত দূরে, আমিনার বাড়িটা কোন সুদূরে, কোথা সেই উমরের খুরমা বাগান, আবু বকরের সেই সীমাহীন দান, সব যেন মন জুড়ে বাজায় মুকুর। কত দূর আর কত দূর, কত দূর আর কত দূর, কত দূর মদিনার পথ, উহুদের মাঠ আর কত দূর, তায়েফের গ্রাম আর কত দূর, কত দূর রাসূলের রওজা বলো, কোথা সেই বেলালের আজানের সুর। কত দূর আর কত দূর, কত দূর আর কত দূর। হেরার গুহা বলো কত দূরে, আমিনার বাড়ি কোন সুদূরে, কোথা সে উমরের খুরমা বাগান, আবু বকরের সেই সীমাহীন দান, সব যেন মন জুড়ে বাজায় মুকুর। কত দূর আর কত দূর, কত দূর আর কত।
পাথুরে আসলো। এক পাথরের।